মহেন্দ্র সিং ধোনি ক্রিকেট খেলুক আর নাই খেলুক, বরাবর থাকেন আলোচনায়। তার প্রতিটি হেয়ারস্টাইল প্রায়ই নেট দুনিয়ায় ভাইরাল। অন্যান্য বারের মতো এবারও ধোনির নতুন হেয়ারস্টাইল ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। বয়স তেতাল্লিশ না তেইশ ধরতে পারবেন না। তার জন্মদিনের আগে মহেন্দ্র সিং ধোনির নতুন হেয়ারস্টাইলের ছবি নেট দুনিয়ায় ভাইরাল। সাতই জুলাই, সপ্তাহখানেক পর মাহির জন্মদিন। তেতাল্লিশ ছুঁই ছুঁই ধোনি নতুন হেয়ারস্টাইল করে চমকে দিয়েছেন সকলকে। এতদিন মহেন্দ্র সিং ধোনির লম্বা ও সোনালি চুলের ছবি সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। এবার ধোনির যে ছবি নেট দুনিয়ায় ভাইরাল, তাতে দেখে মনে হয়েছে লম্বা চুলকে টাটা বলেছেন মাহি। কিন্তু তার নতুন হেয়ারস্টাইলও বেশ নজর কাড়া হয়েছে। তেতাল্লিশ ছুঁই ছুঁই মাহির এই নতুন হেয়ারস্টাইল দেখলেই এখনও তরুণীরা প্রেমে পড়তে পারেন। সেলিব্রিটি হেয়ার স্টাইলিস্ট আলিম হাকিমের কাছে নতুন হেয়ারস্টাইল করিয়েছেন ধোনি। আলিম হাকিম নিজের ইনস্টাগ্রামে ধোনির নতুন হেয়ার স্টাইলের ছবি শেয়ার করেছেন। ক্যাপশনে লিখেছেন, আমাদের ইয়াং, ডাইনামিক ও হ্যান্ডসাম মহেন্দ্র সিং ধোনি, আমাদের থালার হেয়ার কাট ও স্টাইল করার আনন্দই আলাদা। আইপিএল চললে মাহিকে নিয়ে আলোচনা হয় বেশি, কিন্তু তার মানে এই নয় যে আইপিএল শেষ হলে ধোনিকে নিয়ে আলোচনাও শেষ হয়ে যায়। তিনি বরাবর থাকেন লাইমলাইটে। ধোনির ওই সোনালি চুলের নতুন হেয়ার স্টাইলের ছবি এখন ঘুরছে তার অনুরাগীদের সোশ্যাল মিডিয়া সাইটে। অনেকেই কমেন্টে লিখেছেন, থালা ফর এভার ইয়াং। এক এক্স হ্যান্ডেল ব্যবহারকারী আবার লিখেছেন, ধোনিকে সাউথ ইন্ডিয়ান অভিনেতাদের মতো লাগছে। আর এক এক্স হ্যান্ডেল ব্যবহারকারী আবার লিখেছেন, এই মানুষটার জন্য বয়স শুধু সংখ্যা মাত্র। ধোনি সামনের আইপিএলে খেলবেন না তার আগেই অবসর নিয়ে নেবেন, সেই নিয়ে জল্পনা রয়েছে। তিনি আইপিএল এর আগে তিন মাস কঠোর প্রস্তুতিতে ডুবে যান, না হলে সারা বছর জিম করেই সময় কাটান। খেলা থেকে দূরে থাকছেন, পরিবার নিয়ে সময় কাটাচ্ছেন। এর মধ্যে অবশ্য লন্ডনে গিয়েছিলেন হাঁটুর চিকিৎসার জন্য। ফিরে এসে অবশ্য সেই চোট নিয়ে জানানোর কথা ছিল, সেটি এখনও জানিয়ে উঠতে পারেননি তেতাল্লিশ বছরের তারকা, যাকে নিয়ে সমর্থকরা বলছেন ধোনির বয়স দিন দিন কমছে।